আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্টরা, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের প্রথম অভিজ্ঞতা প্রথম পাঠ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনায় আমি আছি মোহাম্মদ মজমন হোসেন, সহকারী শিক্ষক গণিত, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়। প্রিয় বন্ধুরা, তোমাদের প্রথম যে অভিজ্ঞতা, অভিজ্ঞতাটি সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা ও স্থানীয় মান সংক্রান্ত অনেকগুলো পাঠ আছে। আমাদের পাঠগুলো খুবই সহজবোধ্য, মনোযোগ সহকারে পাঠগুলো পর্যায়ক্রমে দেখে থাকলে তোমাদের খুবই উপকার হবে। প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম প্রথম অধ্যায়। দেখো, প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা পড়ি ও কথায় লিখি। আমরা একুশ থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলি লেখা শিখব এবং পড়া শিখব। প্রিয় বন্ধুরা, প্রথম সংখ্যাটি যেটি দেখো, এই যে গণনা করি, এইখানে প্রথমে আমরা একটু গুনে দেখে আসি। এই যে কয়টা ছোট ছোট ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই লাইন পর্যন্ত দশটা ছোট ছোট ঘর আছে। তারপরে আবার আরো দশটা, তাহলে মোট কয় দশ তোমরা জানো? এখানে দুই দশ, আর এই যে পাশে এক, তো দুই দশ আর এক, এরকম এই সংখ্যাটি হয়ে গেল একুশ। এ কয়রস্য তালিবর্ষ একুশ। কথায় লিখি, এইখানে অন্য অন্য ঘরগুলিতে তোমরা লেখবা, এখানে একুশ লেখাই আছে। তারপরে আমি একটু লিখে দেই, এ কয়রস্য তালিবর্ষ একুশ। প্রিয় বন্ধুরা, পরের সংখ্যাটিতে দেখো গণনা করি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই বরাবর, আর এ পাশে এই লাইনেও মোট দশটা, তাহলে যে দুই দশ, আর এই পাশে আছে আরো দুইটা ছোট্ট ঘর, তো দুই দশ দুই, দুই দশ দুই হয় বাইশ, বয়াকারে বা রসই তালিবর্ষ ইস বাইশ। ডান পাশে কথায় লিখির ঘরে তোমরা বাইশ কথাটি লিখবা, আমি একটু লিখে দেই। বয়াকারে বা ই তালিবর্ষ ইস বাইশ। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংখ্যায়। পরবর্তী সংখ্যাটি দেখো, এইখানে যে কতগুলো ব্লক আছে, এখানেও এই এক দশ আর এই এক দশ মোট হলো দুই দশ, আর এখানে তিনটা ব্লক মোট হলো এই যে দেখো দুই দশ তিন তেইশ, তাই এখানে তে রসই তালিবর্ষ তেইশ। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি পরবর্তী ব্লকগুলোতে। এখানে আছে দশটি, গণনা করো দশটি, আরও দশটি, অর্থাৎ দুই দশ, দুই দশে বিশটি, আর এই এক দুই তিন চার, দুই দশ চার, এই যে এই পাশে লেখা দুই দশ চার, অর্থাৎ দুই দশে বিশ আর চার হয় চব্বিশ। এই যে ছ বয় বয় রশ্মি তালিবাস চব্বিশ। এখন তোমাদের কাজ হলো এই যে ডান দিকের এই ঘরে এই সংখ্যাগুলো কথায় লিখতে হবে। উপরের ঘরে আমি লিখে দিচ্ছি, উপরের ঘরে হবে তেইশ, এই যে তয় একারে তে রসই তালিবস্য তেইশ, আর নিচের ঘরে হলো চব্বিশ, ছ বয় বয় রশ্মি তালিবস্য চব্বিশ। পরবর্তী পাতায় তোমরা আমার সঙ্গে একটু গণনা করো। এখানে কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই এই লাইনে ডানের লাইনে আরো দশ, তার মানে দুই দশ। আর এখানে আছে দেখো এক দুই তিন চার পাঁচ, দুই দশ পাঁচ পঁচিশ। এই যে পয়চন্দ্রবিন্দু ও ছয় রশ্মি তালিবর্ষ পঁচিশ। আমরা ডানের ঘরে অর্থাৎ এই ঘরে সংখ্যাগুলো লিখব। এটা আছে হলো যে দুই দশ ছয়টা এখানে, অর্থাৎ দুই দশ ছয় ছাব্বিশ, ছয় আকার বয় বয় রশ্মি তালিবর্ষ ছাব্বিশ। তারপরেরটা আছে আছে কত? এই এক দশ আর এই এক দশ দুই দশ, আর এইখানে হলো গণনা করে দেখো সাতটা আছে, দুই দশে কুড়ি আর সাত সাতাশ। আমরা লিখবো কিভাবে? এই যে দুই দশ সাত সাতাশ, এটি বানান করে লেখা দেখো, দন্তের ছয় আকার সাত আকার তালিবর্ষ সাতাশ। আমরা এই ঘরগুলোতে কথা লিখবো, আমার সঙ্গে তোমরা একটু লিখে ফেলো। এই যে প চন্দ্রবিন্দুর পো ছয় রশ্মি তালিবর্ষ পঁচিশ, এইখানে লিখবা ছাব্বিশ, ছয় আকারে সা বয় বয় রশ্মি তালিবস্য ছাব্বিশ। নিচের ঘরে লেখো সাতাশ, সাতাশ। এরপরে দেখো এখানে আছে এই যে এক দশ আর এই এক দশ, দুই দশ, দুই দশ আর এই হলো আট, আঠাশ, দুই দশ আট আঠাশ। লেখা হইল কথা সরে আট এক আট তালিবস্য আঠাশ। ডান পাশের ঘরে লিখি আঠাশ। পরের বারে দেখো দুই দশ নয় উনতিরিশ, দুই দশ নয় উনতিরিশ অঙ্কে লেখলাম। এখানে লেখা আছে দীর্ঘ দন্তের অনু তরফলা রশ্মি তালবস্য উনতিরিশ। আমার সঙ্গে তোমরাও তোমাদের বইতে লেখো দীর্ঘ দন্তের অনু তরফলা রশ্মি তালবস্য তিরিশ, উনতিরিশ। পরের বারে এই এক দশ, দুই দশ আর এই এক দশ, মোট হলো তিন দশ। এই যে তিন দশে তিরিশ, এইভাবে লেখা হয় তিন দশ। তরফলা রশ্মি তালিবস্য তিরিশ, আমার সঙ্গে লেখো তরফলা রশ্মি তালিবস্য তিরিশ। এরপরের পৃষ্ঠা এক দশ, দুই দশ আর তিন দশ। মনে রাখবা এই যে এক একটা লাইনে মোট বলক আছে দশটি করে, এরকম তিনটা, তিন দশে তিরিশ আর এই এক একত্রিশ, এই যে তিন দশ এক একত্রিশ, এ ক তরফলা রশ্মি তালিবস্য একত্রিশ। ডান পাশে লেখো এ ক তরফলা রশ্মি তালিবস্য একত্রিশ। তারপরে এক দশ, দুই দশ, তিন দশ, তিন দশে তিরিশ আর দুই বত্রিশ, এই যে তিন দশ দুই বত্রিশ, ব তরফলা রশ্মি তালিবস্য বত্রিশ। লেখো আমার সঙ্গে ব তরফলা রশ্মি তালিবস্য বত্রিশ। তারপর এক দশ, দুই দশ, তিন দশ, তিন দশ তিন তেত্রিশ, এই যে অঙ্কে লেখা হয় তিন দশ তিন তেত্রিশ। তয় ঘরেতে তরফলা রশ্মি তালিবস্য তেত্রিশ, এই যে আমার সঙ্গে লেখো তয় ঘরেতে তরফলা রশ্মি তালিবস্য তেত্রিশ। আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। দেখো চৌত্রিশ, এক দশ, দুই দশ আর তিন দশ, তিন দশ চার চৌত্রিশ, এই যে তিন দশ চার চৌত্রিশ। ছয় উকারে চৌ তরফলা রশ্মি তালিবস্য চৌত্রিশ, আমার সঙ্গে লেখো ছয় উকারে চৌ তরফলা রশ্মি তালিবস্য চৌত্রিশ। একইভাবে এক দশ, দুই দশ আর তিন দশ, তিন দশ এখানে পাঁচটা, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়চন্দ্রবিন্দু পঁয়তাল্লিশ তরফলা রশ্মি তালিবস্য পঁয়ত্রিশ, এই ঘরগুলোতে পঁয়ত্রিশ লেখবা। পরে আছে এক দশ, দুই দশ, তিন দশ, তিন দশে তিরিশ আর এই হলো ছয়, তিন দশ ছয় ছত্রিশ, ছয় তরফলা রশ্মি তালিবস্য ছত্রিশ, ডাইনের ঘরে ছয় তরফলা রশ্মি তালিবস্য ছত্রিশ লেখো। একইভাবে এই যে এক দশ, দুই দশ, তিন দশ, তিন দশে তিরিশ আর এই হলো সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, দন্তে ছয় চন্দ্র বিন্দু আকার রসই সাই তরফলা রশ্মি তালিবস্য তিরিশ, সাঁইত্রিশ, ডাইনের ঘরে সাঁইত্রিশ লেখবা। তারপরে হলো এক দশ, দুই দশ, তিন দশ, তিন দশ আট আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ। তোমরা প্রয়োজনে এগুলো ভালো করে গণনা করবার সময় নিয়ে।
আটত্রিশ, সরে আট আট তরফল রশি তালিবাসা আটত্রিশ, এই ডাইনের ঘরে আটত্রিশ বানান করে লিখবা। এরপর আছে দেখো এক দশ, দুই দশ আর তিন দশ, তিন দশ আর এই হলো নয়, উনচল্লিশ, তিন দশ নয় উনচল্লিশ, দীর্ঘ উনচল রশি তালিবাসা উনচল্লিশ, এই ডান করে লিখবা উনচল্লিশ, এই কথাটি, এই যে এই কথাটি বানান করে লিখবা। তারপরে এক দশ, দুই দশ, তিন দশ আর চার দশ, চার দশে চল্লিশ, এইভাবে লেখা হয়, চার এ শূন্য চল্লিশ, চল রশি তাহলে চল্লিশ, তোমরা আমার সঙ্গে লেখবা চ ল রশি তাহলে চল্লিশ। তারপরে আছে এই যে চল্লিশ, চার দশে চল্লিশ আর এই এক একচল্লিশ, চার দশ এক একচল্লিশ, এক এক চল রশি তাহলে একচল্লিশ, এই ডাইনের ঘরে একচল্লিশ লেখবা প্রিয় বন্ধুরা। উম তারপরে দেখো এক দুই তিন চার, চার দশ দুই, এই যে চার দশ দুই, এইভাবে লেখা হয়, আগে চার পরে দুই, চার দশ দুই হয় হলো বিয়াল্লিশ, বৈরসী টাকা লয়লা রশি তাহলে বিয়াল্লিশ, ডাইনের ঘরে বিয়াল্লিশ লেখবা। একইভাবে আছে চার দশ তিন তেতাল্লিশ, তয়কার তে তয়কা লয়লা রশি তাহলে বসা তেতাল্লিশ, তেতাল্লিশ লেখবা ডাইনে। চার দশ চার চুয়াল্লিশ, ছয় রশি উনত্রিশ তয়কা লয়লা রশি তাহলে বসা চুয়াল্লিশ, চুয়াল্লিশ লেখবা ডাইনের ঘরে, ঠিক চিহ্ন দেওয়া ঘরে। তারপরে কি চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, এই যে পয় চন্দ্রবিন্দু উনত্রিশ পয় তয়কা লয়লা রশি তাহলে বসা পঁয়তাল্লিশ, এই ডাইনের ঘরে লেখবা পঁয়তাল্লিশ। একইভাবে বন্ধুরা দেখো এক দশ, দুই দশ, তিন দশ, চার দশ, চার দশ, আর এখানে আছে মোট ছয়টা বলক, মোট হলো ছেচল্লিশটি বলক। এই যে চার দশ ছয় ছেচল্লিশ, ছয় কার ছে চল রশি তাহলে বসে ছেচল্লিশ, এই ডাইনের ঘরে ছেচল্লিশ লেখবা। তারপরে আছে এক দশ, দুই দশ, তিন দশ আর চার দশ, চার দশ সাত সাতচল্লিশ, এই যে অঙ্কে লেখা হলো চার দশ সাত সাতচল্লিশ, যদি ছয় একা তো সাত চল রশি তাহলে বসে সাতচল্লিশ, এই যে ডাইনের ঘরে সাতচল্লিশ লেখবা প্রিয় বন্ধুরা। এরপর দেখো এই যে এক দশ, দুই দশ, তিন দশ, চার দশ আর আট আটচল্লিশ, সরে আট আট চল রশি তাহলে বসে আটচল্লিশ, এই যে আটচল্লিশ সরে আট আট চল রশি তাহলে বসে আটচল্লিশ বানান করে লেখবা এই ডাইনের ঘরে প্রিয় বন্ধুরা। তারপরে আমরা চলে আসতেছি এই যে গণনা করো, এই যে তোমরা গণনা করবা এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে এই এই লাইনে দশ আর এই লাইনে দশ, দশ দশ বিশ, তাইলে এক দশ দুই দশ, এই তো তিন দশ চার দশ, চার দশ চার দশে চল্লিশ, আর এই পাশে নয়, এই যে দশটার মধ্যে একটা নাই এখানে নয়, তাইলে চার দশ নয়, এই যে পড়ি অঙ্কে চার দশ নয় উনপঞ্চাশ, পড়ি কথা দীর্ঘ উন পয় ছয় একার তাহলে উনপঞ্চাশ, এই যে ডাইনের ঘরে উনপঞ্চাশ লিখবা। তারপর দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা দশ, কারণ এক এক একেবারে বরাবর আছে হলো দশটা করে, এরকম পাঁচটা কলাম, পাঁচটা কলামে পাঁচ দশে, এই যে পাঁচ দশে পঞ্চাশ, পয় ইংরেজি আকার তাহলে পঞ্চাশ, তোমরা ডাইনে লিখবা পঞ্চাশ। প্রিয় বন্ধুরা এইভাবে গণনা করে করে পঞ্চাশ পর্যন্ত আমরা শিখবো, তোমরা বারবার একটু প্র্যাকটিস করবা। এখন ঝটপট একান্ন থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো পড়ি এবং কথায় লিখবা, তোমরা তোমাদের খাতায় লিখে ফেলবা, বারবার করে পড়বা এবং খাতায় লিখবা। আমি একটু পড়ে দিচ্ছি। এই যে পাঁচ দশ এক একান্ন, এক একার দশ নয় নয় একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, বা একার বা উনত্রিশ একার দশ নয় নয় বাউান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, তেরোশি পয় পয় আকার দশ নয় নয় তেপ্পান্ন, নিজে চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, ছয়শো চু উনত্রিশ একার দশ নয় নয় চুয়ান্ন। এরপরে আছে এই যে পঞ্চান্ন, প ইংলিশ একার দশ নয় নয় পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছয় আকার পয় পয় আকার দশ নয় নয় ছাপ্পান্ন, সাতান্ন, দন্তে ছয় আকার তয় আকার দন্তে নয় নয় সাতান্ন, আটান্ন, এই যে সরে আট আকার দন্তে নয় নয় আটান্ন, উনষাট, দীর্ঘ দন্তে নয় মধ্যে ছয় আকার উনষাট, ষাট, এই যে মধ্যে ছয় আকারটা ষাট, একষট্টি, এক এক মধ্যে ছ টয়টা রশি একষট্টি, এই যে বাষট্টি, বয়াকার বা মধ্যে ছ টয়টা রশি বাষট্টি। সবসময় দেখো ষট্টি, মধ্যে ছ টয়টা রশি ষট্টি, এই লাইনে সব শেষে কোনো না কোনো সময় ষট্টি আছে। এই যে চৌষট্টি, ছয় উকার মধ্যে ছ টয়টা রশি চৌষট্টি, পঁয়ষট্টি, এই যে পয়চন্দ্রবিন্দুর পঁয়ষট্টি, ছয় ছেষট্টি, ছয় করে ছেষট্টি, ষট্টি মানে তো আগেই বলছি, সাতষট্টি, দন্তে ছয় একাত্তর সাতষট্টি, আটষট্টি, সাড়ে আট আট মধ্যে ছ আট আট আটষট্টি, উনসত্তর, দীর্ঘ দন্তে নুনু দন্তে স তয় তয় উনসত্তর, সত্তর দন্তে স তয় তয় র সত্তর, একাত্তর, এক একার তয় তয় র একাত্তর, বাহাত্তর, বয় একার বা হয় একার তয় তয় র বাহাত্তর, তিয়াত্তর, তয় রস উনত্রিশ তয় একার তয় তয় র তিয়াত্তর, চুয়াত্তর, ছয় রস সু উনত্রিশ তয় একার তয় তয় র চুয়াত্তর, পঁচাত্তর, পয় চন্দ্রবিন্দু ছয় একার পঁচা তয় তয় র পঁচাত্তর, ছিয়াত্তর, ছয় রস সি উনত্রিশ তয় একার তয় তয় র ছিয়াত্তর, সাতাত্তর, দন্তে ছয় একার তয় একার তয় তয় র সাতাত্তর, আটাত্তর, সাড়ে আট একার তয় তয় র আটাত্তর, উনআশি, দীর্ঘ দন্তে উনু তালিবাস সাড়ে আট তালিবাস সাড়ে আশি, উনআশি, এই যে উনআশি, দীর্ঘ দন্তে নুনু আ তালিবাস সরসে আশি, উনআশি, আশি, এই যে আ সরসে আশি, একাশি, এই যে আট দশ এক একাশি, এক একার একা তালিবাস সরসে একাশি, বিরাশি, বারোশি বীর এক রা বিরা তালিবাস সরসে বিরাশি, তিরাশি, তেরোশি তির এক রা তিরা তালিবাস সরসে তিরাশি, এই যে চুরাশি, ছয়শো চুর এক রা তালিবাস সরসে চুরাশি, পঁচাশি, পঁয়চন্দ্রবিন্দুর ছয় একার পঁচা তালিবাস সরসে পঁচাশি, ছিয়াশি, ছয়শো সি উনত্রিশ এক রা ছিয়া তালিবাস সরসে ছি ছিয়াশি, সাতাশি, দন্তে ছয় একার সাত একারে তা সাতা তালিবাস সরসে সাতাশি, আটাশি, এই যে আট দশ আট আটাশি, সরে আট এক আট তারপর সরে শেষে আটাশি, আট দশ নয় উননব্বই, দীর্ঘ দন্ত ন দন্ত ন বয় বয় রস্যই নব্বই উননব্বই, এই যে নয় শূন্য নব্বই, দন্ত ন বয় বয় রস্যই নব্বই, নয় দশ এক একানব্বই, এক এক একা দন্ত ন বয় বয় রস্যই একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, বয়সী বীর এক বিরা দন্ত ন বয় বয় রস্যই নব্বই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, দশ তিন এক তিরা দন্ত ন বয় বয় রস্যই নব্বই তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, চার সুর এক সুরা দন্ত ন বয় বয় রস্যই নব্বই চুরানব্বই, পঁচানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, পঁয়চন্দ্রবিন্দু চার পঁচা দন্ত ন বয় বয় রস্যই নব্বই পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, ছয় সি দন্ত চার আশিয়া দন্ত ন বয় বয় রস্যই ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, দন্ত সাত সাত এগারো সাত দন্ত ন বয় বয় রস্যই সাতানব্বই, এই যে নয় দশ আট আটানব্বই, সরে আট এগারো আটা দন্ত ন বয় বয় রস্যই আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, এই যে দন্ত নয় নির এগারো নিরা দন্ত ন বয় বয় রস্যই নব্বই নিরানব্বই, একে শূন্য দশ, দশের পরে আর একটা শূন্য, দশে শূন্য একশত এক এক তালিবা শত শত একশত। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই ধন্যবাদ।